দিন কিংবা রাত, সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতোই সুন্দর। সময় গড়িয়ে যায়, তবুও সাজেক পুরানো হয় না। সময়ের ব্যবধানে সাজেক জায়গা করে নিয়েছে ভ্রমণপ্রেমীদের কাছে জনপ্রিয় স্থানগুলোর শীর্ষে। এই পর্বে দেখবেন সাজেকে মোটামুটি লাক্সারিয়াসভাবে কিভাবে থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কি কি খাবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, সাজেকের দ্বিতীয় দিনে সবাইকে স্বাগতম। আমি 6:30টার দিকে একবার উঠেছিলাম, তখন মোটামুটি অন্ধকার ছিল। ফ্রেশ হতে হতে মোটামুটি 7:30 বেজে গিয়েছে। এখনকার ভিউটা কেমন আপনাদের সাথে নিয়ে সেটাই দেখব। সুবহানাল্লাহ, মানে এত সুন্দরভাবে আমি মেঘটা দেখতে পাবো আমি আশাই করিনি। দেখতেই পাচ্ছেন একটা নর্মাল রুম বাজেট ট্যুর হিসেবেও এখান থেকে কিন্তু বাংলাদেশের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আসলে আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন আমি সেটা জানি না, কারণ অনেক সময় আমরা ক্যামেরায় খুব একটা ভালো ভিউ দেখি না, চোখে যতটা দেখি। দেখুন, এটা কিন্তু একটা বাংলাদেশ ভিউ। এত সুন্দরভাবে আমি বাংলাদেশ ভিউটা এরকম চিপেস্ট একটা হোটেল থেকে দেখব, এটা আসলে আমি আমার কল্পনাতেও আনিনি। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা ভিউ পাচ্ছি আমি। হয়তো রোদ ওঠার সাথে সাথে ভিউটা আরো ক্লিয়ার হবে। আজকে আমরা এখান থেকে চেক আউট দিয়ে নতুন একটা হোটেলে উঠবো। তার প্রথমে আমরা এখান থেকে যাব হেলিপ্যাডে। হেলিপ্যাড যাওয়ার পথে সামনেই পড়বে সাজেকের একমাত্র মসজিদ। পাহাড়ে এত সুন্দর নান্দনিক এই চমৎকার মসজিদটি দেখতে খুবই ভালো লাগছে। শীতের সকালে এই মিষ্টি রোদ আমার তো অনেক ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘের এত সুন্দর একটা দৃশ্য দেখার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। গতকাল সারাদিন জার্নিতে আমি এতটাই ক্লান্ত ছিলাম, তেমনভাবে সৌন্দর্য উপভোগ করতে পারিনি। তবে আজ মহান আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখে সত্যি আমি বিমোহিত। ঘুম থেকে উঠতে দেরি হওয়াতে হেলিপ্যাডে এসে তেমন কাউকে দেখতে পেলাম না, কারণ এখানে খুব ভোরেই সবাই সূর্যোদয় দেখার জন্য চলে আসে। সাজেকে আসবো আর জিরো পয়েন্টে ছবি তুলবো না, তা কি হয়? এক লোকাল বাসিন্দাকে রিকোয়েস্ট করে তার ব্যবহৃত ঝুড়িটি নিয়ে নিলাম। শুনে হয়তো আপনারা অবাক হবেন, এর বিশেষত্ব হচ্ছে তারা মাথার সাহায্যে এই ঝুড়ির মাধ্যমে প্রায় 30 থেকে 40 কেজিরও বেশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পাহাড়ে ওঠানামা করতে পারেন।
নাস্তা করতে যাওয়ার পথে সাজেকের বাজারে কি কি পাওয়া যায় দেখে নিলাম। প্রতিদিন খুব ভোরেই সাজেকের প্রধান সড়কে এই বাজার বসে থাকে। এখানকার বেশ কিছু সবজি আমি জীবনে প্রথমবার দেখেছি। অনেক ক্ষুধা লেগেছিল, তাই রেস্টুরেন্টে এসেই ১৩০ টাকায় সকালে জাতীয় খাবার ডিম খিচুড়ি নিয়ে নিলাম। ওয়েটার মামা বললেন ছাদেও বসার জায়গা রয়েছে, তাই অপরূপ দৃশ্য দেখতে দেখতেই সকালের নাস্তাটা সেরে নিলাম। আমার অর্ধেক পেট তো এই প্রকৃতি দেখতে দেখতেই ভরে গেছে। হোটেলে এসেই চেক আউট করে নিলাম। নতুন হোটেলে ওঠার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। এই রিসোর্টটি হচ্ছে সাজেকের প্রবেশপথেই। রিসোর্টটির নাম হচ্ছে ক্লাউড প্যারাডাইস। রিসোর্টটাতে চেক ইন করে নিলাম। চলুন আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখাই। এই রিসোর্টটির সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে এই রাউন্ড খাট। যদিও খাটটি আমরা অনেক অগোছালো করে রেখেছিলাম। এখানে সুন্দর একটি আয়নাও রয়েছে। এছাড়া প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য রুমের ইন্টেরিয়ারের সাথে অ্যাটাচ আলমারিও দেয়া রয়েছে। রুমের প্রতিটি জায়গা খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। ওয়াশরুমটাও মোটামুটি নিট অ্যান্ড ক্লিন ছিল। এবার চলুন এখানকার বারান্দাটা দেখা যাক। সাজেকে আসলে সবার আগে বারান্দাটাই দেখা হয়। এখান থেকে ভারতের মিজোরাম ভিউটাও ছিল অসাধারণ। সবাই হয়তো জানতে চাচ্ছেন এই রুমটির ভাড়া কত। সুন্দর এই রুমটির ভাড়া পড়েছে ৫,৫০০ টাকা। তবে এত চমৎকার ভিউ দেখার জন্য এই ভাড়াটা অর্থিতই মনে হয়েছে। আর হ্যাঁ, এর সাথে পরের দিনের কমপ্লিমেন্টারি নাস্তা তো রয়েছেই। আসলে এখানে বসে থাকতে আমার এতটাই ভালো লাগছিল, আমি কয়েক ঘন্টা এখানেই কাটিয়ে ফেলি। রুম থেকে বের হতে ইচ্ছে করছিল না, কিন্তু কি আর করার, লাঞ্চ তো করতেই হবে। তাই এই রেস্টুরেন্টটি থেকে জনপ্রতি ২২০ টাকায় লাঞ্চটা সেরে নিলাম। প্রথমে এই রিসোর্টটি বুক করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় কোনো রুমই খালি ছিল না।
কিছুক্ষণ রিসোর্টে বিশ্রাম নিয়ে ড্রাইভার মামাকে নিয়ে চলে আসলাম লুসাই গ্রামে। ৩০ টাকা দিয়ে লুসাই গ্রামে প্রবেশের টিকিট কেটে নিলাম এবং ১০০ টাকা দিয়ে ২০ মিনিটের জন্য তাদের ট্রেডিশনাল ড্রেসটা ভাড়া নিয়ে নিলাম। এই গ্রামের ভেতর সাজেকের লোকালদের জীবনযাত্রা, বাড়িঘর এবং তাদের সংস্কৃতির প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। আসলে তাদের ঐতিহ্যবাহী এই পোশাক পরে এখানে বসবাসরত আদিবাসীদের সংস্কৃতি ঘুরে দেখার অভিজ্ঞতা ছিল অন্যরকম। পোশাকটি অনেক আটসাট করে বাঁধা হয়েছিল, তাই হাঁটাচলা করতে আমার কিছুটা অসুবিধা হচ্ছিল। দোকানদারবিহীন এই দোকানটি দেখে আমার অনেক ভালো লাগে। লুসাই আদিবাসীরা মানুষকে অনেক বিশ্বাস করত। তাদের এই বিশ্বাস থেকে এই দোকানদারবিহীন দোকানের প্রচলন হয়। এই ঘরটিতে লুসাইদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্র রাখা হয়েছে। জায়গাটি আমার খুবই ভালো লেগেছে, কারণ এখানকার সবকিছুই খুব সুন্দরভাবে গোছানো ছিল। এখানে আরও একটি দোকানদারবিহীন দোকান রয়েছে, তবে এখানে সফট ড্রিঙ্কস ছাড়া আর কিছুই ছিল না। এখানেও একটি দোকান রয়েছে, তবে এটা দোকানদার সহ দোকান। <laughs> মজা করছিলাম।
এই জায়গাটিতে তাদের বর্তমানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। লুসাই গ্রাম থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আজকের সূর্যাস্তটা আমরা কংলাক পাহাড় থেকে দেখব। সাজেক থেকে কংলাক পাহাড়ের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। এখান থেকে যেতে সময় লাগে 5 থেকে 7 মিনিট। আসলে পুরো সাজেক ভ্যালি মাত্র 5 কিলোমিটার জুড়ে অবস্থিত, তাই একদিনেই পুরো সাজেক ঘুরে দেখা সম্ভব। তবে রিল্যাক্স ট্যুর দিতে চাইলে এখানে 2 দিন থাকা যেতে পারে। দূর থেকে এত উঁচু পাহাড় দেখে আমার হাত পা কাঁপতে লাগলো। কিভাবে এই খাড়া পাহাড়ে উঠব ভাবতেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। তবে ভ্রমণের আসল অ্যাডভেঞ্চার তো এটাই, তাই মনে কিছুটা সাহস জুগিয়ে পাহাড়ের দিকে এগিয়ে গেলাম। 10 টাকা দিয়ে লাঠি ভাড়া করে আল্লাহর নাম নিয়ে উপরে ওঠা শুরু করলাম। ভয়ে ভয়ে আমি খুব আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠছিলাম। মহান আল্লাহর এত সুন্দর সৃষ্টি দেখে আমি সত্যিই বিস্মিত। পাহাড়ে ওঠার পথে ছোট ছোট বাচ্চারা পাহাড়ি কাঁচা হলুদ বিক্রি করছিল। লাঠি দিয়ে এই উপরে উঠলে কিছুটা হেল্প হয়, তবে দেখছিলাম অনেকেই লাঠি ছাড়াও উপরে উঠছিলেন। অবশেষে অনেক কষ্ট করে পাহাড়ের উপরে উঠেছি। সময় লেগেছিল 8 থেকে 10 মিনিট। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। এখানেও দোকান রয়েছে, চাইলে পানি কিংবা জুস কিনে খেতে পারেন। বাঁশের তৈরি ইউনিক এই মগগুলো বিক্রি হচ্ছিল 3টা 100 টাকায়। নিজের জন্য 3টি মগ নিয়ে নিলাম। আরও একটু সামনে গিয়েই কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হবে। তবে যাওয়ার পথে দেখতে পেলাম মস্ত বড় একটি শূকর। আমি জীবনেও শূকর সামনে থেকে দেখিনি। এই শূকরটির বয়স ছিল প্রায় 30 বছর। কংলাক পাড়াটি কমলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয় তথ্য মতে এই পাড়াটির পাশে বড় বড় কমলার বাগান অবস্থিত বলে একে কমলাক পাড়া বলা হয়। পাহাড়ের নিচের দিকে কংলাক ঝর্ণা অবস্থিত। এই ঝর্ণার নাম অনুসারে পাহাড়ের নাম কংলাক পাহাড় বলা হয়। কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা ছিল আমার জীবনের সেরা অভিজ্ঞতা। মহান আল্লাহকে কোটি কোটি শুকরিয়া আমাকে তার এই সুন্দর প্রকৃতি দেখার তৌফিক দান করার জন্য।
সে তুমি কেন এত অচেনা হলে? সে আমি কেন তোমাকে দুঃখ দিলে?
মন করে এত অচেনা মনে তুমি কিভাবে এত বদলে গেছি আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় দিলে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার।
এখান থেকে চলে আসতে মন চাচ্ছিল না, তবে নামতেই হলো। পিছনে আমার পছন্দের গান এবং সামনে এত মনোমুগ্ধকর সূর্যাস্ত দেখতে খুবই ভালো লাগছিল। নামার পথটা আরও ভয়ঙ্কর। আলগা মাটিতে এই ঢালু পথটি অনেক স্লিপারি ছিল। একটু পা এদিক ওদিক হলেই সোজা নিচে। অবশেষে অনেক কষ্ট করে আমি নামতে পেরেছি। রিসোর্টে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রাতের সাজেক দেখার জন্য বেরিয়ে পড়লাম। রাতের সাজেকটা সম্পূর্ণ অন্যরকম। শান্ত পরিবেশ, আশপাশ সব ট্যুরিস্ট দিয়ে এ যেন এক মানুষের মিলন মেলা। মন্টানা হোটেলের ঠিক উল্টো দিকের দোকান থেকে ৩০ টাকায় বাঁশের এই চা খেয়ে নিলাম।
আশপাশের প্রসাধনীর দোকানগুলো ঘুরে দেখছিলাম। অনেক এক্সক্লুসিভ আইটেমও ছিল, তবে অনেক আইটেম ছিল যেগুলো ঢাকার মার্কেটেও পাওয়া যায়। শীতলপাটির ডিজাইনার ব্যাগটির দাম ছিল মাত্র ৭০০ টাকা। রাত এখন প্রায় 10:30 বাজে। প্রায় সব হোটেলই মোটামুটি বন্ধ হয়ে গেছে, তাই এই হোটেলটি খোলা পেয়ে এখানেই বসে পড়লাম। আপনাদের জন্য সাজেশন থাকবে ৯টা থেকে ৯:৩০টার মধ্যে ডিনার কমপ্লিট করে ফেলবেন। অর্ডার করলাম ব্যাম্বো চিকেন বিরিয়ানি, ভাত এবং ডিমের একটা প্যাকেজ। ডিম এবং ভাতের প্যাকেজ ছিল ১৫০ টাকা। ব্যাম্বো চিকেন বিরিয়ানিটার দাম ছিল ৩৬০ টাকা। সত্যি কথা বলতে একটা আইটেমও আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তৃতীয় পর্বে থাকবে সাজেকের স্টোন গার্ডেন এবং খাগড়াছড়ির হর্টিকালচার পার্ক এবং আলুটিলা গুহার অভিযান। তৃতীয় পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।